এই প্রথম আমি মাছ কিনতে মাছের বাজারে গিয়েছি এবং সারাটা দিন আমরা দুজন মিলে সংসারের টুকিটাকি কেনাকাটা, বাজার, তার সাথে রান্নাবান্না, ঘর গোছানো সব কিছু দুইজনে আজকে একসাথে করেছি। তোমরা অনেকে বলো যে আপু ডেইলি ভ্লগ শেয়ার করো, that's why আমি ভাবলাম যে আজকে ডেইলি ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করি। ঘুম থেকে উঠে আমি সুন্দর করে বেডটা গুছিয়ে নিলাম এবং পিউ সকালবেলায় এই যে বারান্দায় বসে থাকতে খুব পছন্দ করে এবং আমার বারান্দাটাও আজকে অনেক দিন পর ভাবলাম যে একটু পরিষ্কার করব। আমার হাজব্যান্ড ঘুম থেকে উঠে পড়েছে এবং আমরা একসাথে কফি খাবো, যার জন্য আমি একটু চা আর কফি বানিয়ে নিচ্ছিলাম। আজকে আমাদের দুজনেরই ডে অফ, তার মানে আজকে আমরা সব কাজ থেকে ছুটি নিয়েছি, বাসায় একটু সময় দিব। That's why আজকে সারাটা দিন আমরা বাসায় থাকবো, রান্নাবান্না করব, কেনাকাটা করবো এবং তার সাথে বাসার ঘরদোর একটু গোছাবো। সকাল সকাল মর্নিং স্কিন কেয়ার না করলেই না, আমি এই সানস্ক্রিনটা সবসময় ইউজ করতে পছন্দ করি। এটা Secret of Nureen পেজে তোমরা পেয়ে যাবা।
আর কিছু চাই নে।
আমি এদিকে সুন্দর করে স্কিন কেয়ার করছি আর আমার জামাই কি গান শুনছে বুঝতেই পারছো। সো ওকে একটু ধরিয়ে সানস্ক্রিন দিয়ে দিলাম, কারণ ছেলে মেয়ে সবারই সানস্ক্রিন মাস্ট ব্যবহার করা উচিত বাইরে যাওয়ার আগে। এবং এখন আমি একটু আরাম করে চা খাবো, তার কারণ আমার তখন চা খাওয়াটা ভালো হয় নাই, এজন্য আমি আর এক কাপ বানিয়ে এনেছি। এটা আমি এখন শান্তি করে খাচ্ছি এবং আমার সারাটা দিনে অনেক 5 থেকে 6 কাপ চা বা কফি খাওয়া হয়ে যায় কাজের চাপে। এরপর আমি একটু গুছিয়ে নিলাম, আমি একটা ড্রেস পরে নিয়েছি এবং বাইরে যাব। বাইরে যাওয়ার আগে পিউ এইভাবে পায়ের কাছে শুয়ে পড়ে এবং ওকে পা দিয়ে আদর করতে হয়, না হলে ও আসলে বাইরে যেতে দেয় না। সো আমরা এখন বাইরে যাচ্ছি বাজার করতে।
বাইকে এই গাড়িতে।
কোনোটাই যাব না, চলো রিক্সায় যাব। আমাদের গাড়ি আছে এখানে, বাইক আছে এইখানে, বাট আমরা এখন যাব রিক্সাতে।
আজকে মনে হলো একটু রিক্সা রাইড দেওয়া উচিত, কারণ যেহেতু বাসার পাশেই যাব বাজারে, সো গাড়ি নেওয়ার ঝামেলা তো একদমই করা উচিত না। That's why আমরা দুইজন চলে গেলাম এবং বাজার গিয়ে ফার্স্টে আমরা গরুর মাংস কিনে নিলাম, এরপর পিওর জন্য মুরগি কিনে নিলাম, এরপর আমি একটু সবজি কিনবো। আমি কিন্তু এসেছি আদাবর বাজারে, তোমরা ঢাকাতে যারা আদাবরের সাইডে থাকো তোমরা কমেন্ট করতে পারো। এখানে এসে আমি সবজির দাম করছিলাম, ইভেন দেখলাম যে শীত আসাতে সবজির দাম অনেক বেশি বেড়ে গিয়েছে, মানে 70 টাকা হচ্ছে ফুলকপি, তার সাথে 200 টাকা হচ্ছে টমেটো, মানে অনেক বেশি দাম ছিল। আমি এখানে সাদা বেগুন খুঁজছিলাম। এরপর আমার টুকিটাকি যতটুকু কেনাকাটা এখান থেকে করে নিলাম এবং এখানে আমি শুটকি মাছ দেখছিলাম, বাট আমার মনে হচ্ছে যে এটা ভালো না, এই জন্য নেই নাই। এরপরে ঢুকে গেলাম মাছের বাজারে। আমার এই ফার্স্ট অভিজ্ঞতা মাছের বাজারে, কারণ আমি মাছ অতটা পছন্দ করি না, মাছ খাইও না, আবার মাছ বাজারও করি না। ম্যাক্সিমাম টাইম আমার জামাই কিনে নিয়ে আসে, বাট আজকে মনে হলো আমি নিজে আজকে মাছের বাজার করব। তো আমরা মাছের বাজারে চলে আসলাম। এসে আমরা এখানে অনেক ধরনের মাছ দেখছিলাম। ফার্স্টেই আমি নিয়ে নিলাম হচ্ছে চিংড়ি মাছ, কারণ চিংড়ি মাছটা আমার কাছে অনেক ভালো লাগে এবং শীতের সময় চিংড়ি মাছ দিয়ে শীতের তরকারি খেতে কেন জানি না অনেক ভালো লাগে।
আমি হচ্ছে আমার হাজব্যান্ডকে বলছিলাম যে এটা কিন্তু আমার ফার্স্ট, তোমার সাথে আমি মাছের বাজারে এসেছি। ও ইভেন বিলিভ করে নাই যে আমি মাছ কিনতে যাব এই টাইপের হচ্ছে জায়গায়, কারণ এই টাইপের জায়গাগুলোতে আসলে আমি ওইভাবে অভ্যস্ত না। এরপর হচ্ছে আমি এখান থেকে রূপচাঁদা মাছ কিনলাম, ইলিশ মাছ কিনলাম, কারণ আমার কাছে খুব মনে হচ্ছিলো যে ইলিশ মাছ কিছু একটা করব। রূপচাঁদা মাছ নিলাম, রুই মাছ নিয়েছি, যেহেতু আমাদের সবসময় খাওয়া লাগবে। এরপর দেখলাম একটা সুন্দর কুকুর হচ্ছে বসে আছে, ওকে একটু ভিডিও করলাম। এরপর আমি চলে আসলাম স্বপ্নে। স্বপ্নে এসে এখান থেকে আমি চাল কিনলাম। তারপরে হচ্ছে আমার জামাই যে দেখছিল যে কোন ব্র্যান্ডের হচ্ছে তেল নিবে, সয়াবিন। আর এদিকে আমি সরিষা ইলিশ বানানোর জন্য সরিষা ইলিশের মশলাটা নিলাম। এরপর আমরা এই যে বাজার সদাই করে এখন আমরা চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। বাসায় যাওয়ার আগে আমি প্রায় প্রায় খেয়াল করি প্রতিটা দোকানেই একটা দুইটা করে বিড়াল থাকে। এরপর আমি এসে এখানে সুন্দর করে মাছ মাংস সব কিছু আলাদা আলাদা করব, এজন্য সুন্দর করে আমি সব কিছু ধুয়ে নিচ্ছিলাম। তার কারণ মাসের বাজার বলো, এক সপ্তাহের বাজার বলো, যাই করো না কেন, এটা সুন্দর করে যদি আমি অর্গানাইজ করে রাখি সেক্ষেত্রে কিন্তু আমার প্রতিদিনের রান্না করতেও অনেক বেশি ইজি হয়। এবং আমার বুয়া হচ্ছে ছুটি নিয়েছে, এই জন্য আমার সব কাজ একাই করতে হচ্ছে। এজন্য আমার হাজব্যান্ডকে বললাম যে আজকে আমরা সারাটা দিন বাসায় থাকবো, তুমি আমাকে হেল্প করো এবং আমরা দুজন মিলে একসাথে রান্নাবান্না করব। তো ও আমাকে বললো ঠিক আছে, কোনো সমস্যা নেই, আমি তাহলে ঘর বাড়ি সব কিছু গুছাই আর তুমি হচ্ছে রান্না করো। তো এই যে তার ঘর গোছানোর নমুনা দেখতেই পাচ্ছ সবাই। আর আমি এদিকে হচ্ছে চিংড়ি মাছগুলোকে আরেকটু সুন্দর করে কেটে নিচ্ছিলাম, যদিও আমি কেটে নিয়ে এসেছি সব কিছু, কারণ আমি কাটতে পারি না মাছ মাংস, আমি কোনো কিছুই কাটতে পারি না, বাট আমি মোটামুটি সব কিছু কেটে নিয়ে এসেছি বাজার থেকে। এরপর হচ্ছে আমাদের এই পাশের রুমটা Secret of Nureen পেজের রুম। আর দেখতেই পাচ্ছ একদম স্তূপের উপর স্তূপ পড়ে আছে, কারণ এখানে অনেক জামা যেগুলো হচ্ছে আমার ওয়াশ করতে হবে এইভাবে রাখা এই জন্য। আর বেশিরভাগ জিনিসই Secret of Nureen স্কিন কেয়ার আছে, হেয়ার কেয়ার আছে, তার সাথে উইন্টার কালেকশনও অনেক এসেছে, যেগুলো খুব দ্রুতই আমাদের পেজে তোমরা দেখতে পাবে। এরপর আমি বাটনা করা স্টার্ট করে দিলাম অ্যান্ড বাটনা শেষে আমি রান্না বান্না করা স্টার্ট করে দিলাম। শুরুতে বলে রাখি আমরা কিন্তু দুইজন, আমাদের সংসারে খুবই ছোট্ট একটা সংসার, বাট অনেক বড় বাসা। তো এই বাসা গোছাতেও সময় লাগে এবং আজকে আমি ভাবলাম যে যেহেতু আমি অনেকগুলো বাজার করেছি, আজকে আমি বেশ কিছু টুকিটাকি আইটেম রান্না করব। তো ফার্স্টে আমি হচ্ছে ভাবলাম যে আজকে গরুর গোশের রেজালা রান্না করব, কারণ আমি নর্মালি গরুর গোশটা ঝাল ঝাল গরুর গোশ খেতে পছন্দ করি, বাট আমার মনে হলো আজকে একটু ঘি দিয়ে বা একটু ইয়া মতো করে, মানে বিয়েবাড়ির রেজালা মতো করে রান্না করবো। এটা ঢাকার মানুষ প্রচুর পরিমাণে খায়, এজন্য আমি সুন্দর করে মেরিনেট করে যা রান্নাবান্না স্টার্ট করে দিলাম। এরপর আমার মনে হলো যে না, চিংড়ি মাছ রান্না করব, তার সাথে ইলিশ মাছ ভাজি থাকবে আর রূপচাঁদা মাছ ভাজি থাকবে, সেটা আমি ফলো করছিলাম। এদিকে আমার হাজব্যান্ড এই যে খুব কাজ করতেছে, সে সব জিনিসপত্র গোছানো গাছানো, যেগুলো ময়লা সেগুলো হচ্ছে ময়লার ঝুড়িতে রাখা বুয়ার জন্য যে সে এসে পরিষ্কার করবে, যেহেতু সে ছুটি নিয়েছে আমাদের ঘরবাড়ি একটু অগোছালো। এরপর আমি শীতের সবজিটা রান্না করে ফেললাম। এই সবজিটা আমার খুব ভালো লাগে, তোমাদের কাদের কাদের ভালো লাগে কমেন্ট করে জানাবে। পালং শাক, ফুলকপি, শিম, তার সাথে টমেটো, তারপর কুমড়ার বড়ি অ্যান্ড তার সাথে এখানে আছে চিংড়ি মাছ। সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হয় পারফেক্ট একটি কম্বিনেশন শীতকালের সবজি হিসেবে। এরপর এই রুমটা খুব সুন্দরভাবে গোছানো হয়ে গেল, দেখতেই পাচ্ছ। এরপর আমার রান্না অলমোস্ট কমপ্লিট। আমি হচ্ছে এখন একটু মাছ ভেজে নিচ্ছি, রূপচাঁদা মাছ ভাজছি এবং দুইটা ইলিশ মাছ ভাজছি, কারণ আমি বলেছি যে আমরা মাত্র দুইজন, এই জন্য অতিরিক্ত তরকারি রান্না করাটা বোকামি, নষ্ট হয়ে যায়। আর বেশিরভাগ টাইমে আমরা যখন বাইরে কাজে থাকি আমরা বাইরেই আমাদের মিলটা কমপ্লিট করে থাকি, কারণ আমার হাজব্যান্ডের বিজনেস আছে এবং আমি যেহেতু ইনফ্লুয়েন্সার, আমার ম্যাক্সিমাম টাইমে বাইরে শ্যুট থাকে এবং বিভিন্ন জায়গায় লাইভ থাকে। সো ওইভাবে আসলে আমরা বাসায় রান্নাবান্না করে খাওয়ার টাইম পাই না। বলা যায় অনেকদিন পর ফ্রি হয়ে একটু রান্নাবান্না করছি। এরপর আমি সুন্দর করে রান্নাবান্না করে ফেললাম, আমরা খাওয়া দাওয়া করলাম। এরপর একটু রেস্ট নিয়ে আমি ফ্রিজ পরিষ্কার করতে লেগে গেলাম নামাজ পড়ে এসে, কারণ ফ্রিজটা অনেক দিন ধরে ভাবছিলাম যে ক্লিন করব, বাট সময় পাচ্ছিলাম না। আজকে একটু সময় পেয়ে গেছি, এজন্য এটা আমি ক্লিন করা শুরু করলাম। এরপর হচ্ছে আমার একটা স্কিন কেয়ার প্রোডাক্টসের প্রমোশন ভিডিও ছিল, এই প্রোডাক্টটার আমি হচ্ছে প্রমোশন ভিডিও করছিলাম। এরপর রাত হয়ে গেল এবং রাতে আমরা ঘুরতে গিয়েছিলাম দিশামণিদের বাসায়। আপু হঠাৎ করে বললো যে দেখা করো, দেখা করার পর জোর করে ধরে নিয়ে গেল বাসায়। গিয়ে দেখি ও পড়াশোনা করছে এবং আপু হচ্ছে সুন্দর করে চা নাস্তা রেডি করে নিয়ে আসলো। আমরা এখানে অনেক বসে বসে আড্ডা দিচ্ছিলাম, মজা করছিলাম। রাত হয়ে গেল, এখন হচ্ছে প্রায় রাত 12টা বেজে গেছে। এখন আমি বাসার দিকে রওনা হব। সো সবাই মিলে ওদের সাথে আসলে আমার অনেকদিন পর দেখা, মালদ্বীপ থেকে ঘুরে আসার পর দেখা হয় নাই, তো আজকে অনেকদিন পর দেখা হয়ে গেল এবং সব কিছু মিলিয়ে আসলে আমাদের দেখাটা হয়ে গেছে। আমরা অনেক গল্প করছিলাম, আড্ডা দিচ্ছিলাম। এরপর আমরা বাসার উদ্দেশ্যে রওনা হলাম। So that's all my vlog. আশা করছি তোমাদের ভালো লাগবে। টেক কেয়ার অ্যান্ড আল্লাহ হাফিজ।